সুপ্রভাত সকলকে, এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো অবস্থা দেখো, বাইরে কিন্তু খুব কুয়াশা আজকে। তো মানে আধ ঘন্টা আগে উঠেছি, এখন বাজে হচ্ছে 6টা বাজতে 10। তো তখন অন্ধকার ছিল আমি যখন উঠেছি, প্রায় তখন 5টা 20 টুড়ি বাজে। তো ভেতরে কাজগুলো করছিলাম, তো বাইরে এসে উঠোন ঝাড় দিতে, যেহেতু আজকে বাড়িতে পুজো, সকাল সকালই উঠতে হবে। আর এই যে রনিও বেরিয়ে গেছে আমার সাথে। বেশ ভালো কুয়াশা পড়েছে, এবার জানি না কুয়াশাটা হালকা হবে না ঘন হবে, কারণ বেলা বাড়লে আবার মাঝে মাঝে ঘনও হয়। তবে দূরের কিছু দেখা যাচ্ছে না। রনি ওই দিকটা যাস না, তাড়াতাড়ি ঘরে ঢোক, ঘরে ঢোক, নোংরা পাড়াস না, জলগুলো পাড়াস না। এই ছেলেটা না একটা কথা শোনে, সেই জল নোংরা জলের মধ্যে যাবে আর পেটের মধ্যে ভেজাবে। এদিকে আয়। সাত সকালে খাবে বকা। আর টপ টপ করে গাছ দিয়ে শিশিরের জল পড়ছে। তো যাই, আমি আমার কাজে যাই। আবার এক্ষুনি মানে আমাকে রেডি হতে হবে স্নান টান করে, কারণ পুরোহিত মশাই আসবেন।
নমঃ সম্প্রদানায় ওম জয় দুর্গা ওই নমো নমঃ। ওম নমঃ সর্বমঙ্গল মঙ্গলম শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ সুতম জয় দুর্গা ওই নমো নমঃ। কে কে দেবে পুষ্পাঞ্জলি? দেরি হবে একটু।
এখন বাজে 7টা, আর আমাদের এইমাত্র পুজো কমপ্লিট হলো, কিন্তু বাইরে কুয়াশা কিন্তু কমপ্লিট মানে শেষ হয়নি, কুয়াশা আরও বাড়ছে মনে হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা ওয়েদারে, কিছু জামা কাপড় শুকাচ্ছে না। আমাদের এখানে দুদিন ধরে রোদ উঠছে না, কি অবস্থা। যাই হোক, পুজোটা নমো নমো করে করেছি এবছর, দেখি পরের বছর থেকে আবার যদি ভালো করে করতে পারি, কারণ সারা তো পরীক্ষা, ওই জন্য অত কিছু এলাহি করা হয়নি, জাস্ট আর কি কোনো রকম পুজো। এই যে আমাদের ছোট্ট সরস্বতী ঠাকুর, মানে এই বছরই মানে এত ছোট পুটকুলি সানার মতো। এটা কৌশিক পছন্দ করেছে ঠাকুরটাকে, ভালোই হয়েছে। এখন মানে সাজুগুজু করার পর আরো সুন্দরই লাগছে। প্রসাদ খাচ্ছে বাপি আর সানা দুজনে মিলে, আর একজন বসে আছে চুপটি করে মুখের দিকে তাকিয়ে।
ওকে দিবি না।
শশা আমি খাবো না, বারণ করলে শোনে না।
একটা শশা খা,
একটা শশা খেয়ে যাবে।
মানে মানুষ কত
কি?
10টা রান্না ছিল, সকাল থেকে দুটো মাত্র খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দাদা খেয়েছে।
ঠাকুরদাদা খেয়েছে?
তিনটে, আমি আর ঠাকুরদা মিলে তিনটে, মানে আমি দুটো ঠাকুরদা একটা, আর বাদ বাকিগুলো কোথায় গেল?
হ্যাঁ, ঠাকুর মশাইয়ের জন্য তারা মোটেই না, 5টা দানাদার তোর বাবা একটা খেয়েছে, ঠাকুর মশাইয়ের
তুমি দাঁড়াও, সব কটা দাঁড়াদার
একটু আগে আমি জিজ্ঞাসা করলাম, বললাম আমি জানি না, আমি দুটো খেয়েছি মাত্র।
একটা।
কি
ও আমি
ওই একটু আগে মিষ্টি ওই পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়েছে, ওখানে একটা মিষ্টি ছিল, ওই মিষ্টিটা খেয়ে নিয়েছি।
অবস্থা, ওটাও খেয়ে নিয়েছো?
মানে আমি টোটাল তাহলে 5খানা দানাদার খেলাম। ও ভুলে গেছি আমি, আসলে খেয়েই যাচ্ছি তো বুঝতে পারিনি, ঘুরছি বেড়াচ্ছি খাচ্ছি।
কিছু কিছু বলার নেই এগুলো।
এই দেখ মিষ্টি ওই এখন 15 দিন 20 দিনে একবার খাই।
শোনো, এলাম এলাম ভালো খাবো বলে,
ঠিক আছে, আমি আবার এনে দিচ্ছি তোর জন্য।
মানে না গো থাক, আমার হজম হয়ে গেছে, হজম হয়ে গেছে আমার খেয়ে, দরকার নেই।
খাবি মিষ্টি? খাবি? এনে দেবো? আচ্ছা, রাখাল দাদা থেকে এনে দিচ্ছি। ও তাহলে ডাল করছি, ডাল দিয়ে খেতে পারবি তো? তো বাবার মাছের ঝোল আছে, কালকে ফলই মাছটা রান্না করেছি আজকে প্লেন আলু দিয়ে, তো ওটা তোর বাবার হয়ে যাবে।
আজকের দিনে সবাই মানুষ লুচি খিচুড়ি এগুলো খায়, আমাদের বাড়িতে সকাল থেকে লুচিও হলো না।
রাত্রিবেলা হবে আলুর পরোটা।
রাত্রিবেলা খেয়ে আমি কি করবো?
আমরা তো অকেশন ছাড়াই খাই, সবাই অকেশনে খায়। তা তো সকালবেলা তো ভাত তো রান্না করতে হয়, দেখলি তো একা একা নিজে নিজে করতে হয় সমস্ত কিছু।
সকাল উঠে উচিত ছিল লুচি মিষ্টি আলুর দম করা, বিকালবেলা দুপুরবেলা খিচুড়ি করা, আলুর দম দিয়ে হয়ে যেত।
খিচুড়ি খায়ও খায় না দুপুরবেলা।
তুমি তুমি তো খিচুড়ি খেয়েই কিছু,
বল খিচুড়ি করছি, তাহলে মাছের ঝোল কি হবে বল, মাছগুলো কি হবে তুই বল।
এগুলো আগে ভাবা উচিত ছিল।
সেই তোর বাবার ভাবা উচিত ছিল। মাংস নিয়ে এসছে তোর বাবা, সেই বেলায় তো বলবি না। চিকেন নিয়ে এসছে আবার তুলে।
চিকেন তো এখনো রান্না হবে না তাহলে।
না, কালকে সকালবেলা করবো, কাল সকালবেলা চিকেন করবো। তো আমি আর কৌশিক যাচ্ছি সামনের একটা দোকানে, কৌশিকের একটা পুরনো প্যান্ট ঠিক করতে দিয়েছি, তো সেটাকে আনার জন্য তো সামনেই যাব, এক্ষুনি আবার চলে আসবো। চলো। বাবারে বাবা,
এবার ঘুম পাচ্ছে।
তাদেরকে একটা জিনিস দেখাচ্ছে, এই যে সানা পড়েছে এই প্যান্টটা, এটা ছিল হচ্ছে কৌশিকের কোটের প্যান্ট, কোটটা রয়েছে, যাই হোক কোট না ব্লেজার, ওটা ব্লেজারের প্যান্ট মনে হয়, সেট আর কি, ব্লেজার না কোট কি বলে, আমার তো ব্লেজারই মনে হলো ওটা দেখে।
সেট, এটা পুরো সেট।
তোলা ছিল তখন, বয়স কত ছিল তোমার তখন? ও সবে হয়েছে, সানা সবে হয়েছে তখন।
হ্যাঁ, তা 2008-এ
হ্যাঁ গো, হ্যাঁ, তখনকার প্যান্ট এটা এখন আর আটে না মহারাজের, এখন সানা ভাবছে পরবে, এটা আজকে গলিয়েছে, বলছে কি যে হ্যাঁ উপরটা হয় তোমার,
সেট তো, এটা পুরো সেট তো,
হ্যাঁ ভালো এই প্যান্টটা।
কোট প্যান্ট একসাথে এটা।
এই তো কদিন আগেও তো পরে গেছিল উপরটা, কিন্তু প্যান্টটা আমি কালকে টেনে টুনে বার করেছি। এই যে সানা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমি মা এটা পরবো, যে পর, ভালোই লাগছে।
এরপর একটা টি শার্ট, গেঞ্জি পরে নিবি, টি শার্ট পরে নিবি, তাহলে
হ্যাঁ এধার ওধার পরে চলে যেতে পারবি।
দেখ কে এসছে, আবার দেখ তোর প্রসাদ এলো কিনা। ছানা তোর ওই যে ম্যাগি, আর এই যে আবার প্রসাদ চলে এসছে আমাদের বাড়িতে, পাশের বাড়ি থেকে। বেশ খিচুড়ি ভোগ করেছে, অল্প একটু দিয়েছে, ভালো বেশ। পায়েস, খিচুড়ি, ভাজা, মিষ্টি, ফল প্রসাদ। এ একজন দেখছে, এ তো দেখা ছাড়া আর কোনো কাজ নেই। দেখো রনিদা আজকে সানগ্লাস পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে। কি রে তোর শাড়ি কোথায়? ভাই পাঞ্জাবি পরেছে আর তোর শাড়ি?
তুমি শাড়ি পরিয়ে দাওনি বলে পরিনি।
আমাকে তুই নিজে নিজে পরতো দেখি আজকে। ওই দেখ কি হলো রনি, ওই দেখো সানগ্লাস খুলছে, সানগ্লাস খুলছে। তুই যাবি না ঘুরতে? তুই ঘুরতে যাবি না, শুয়ে পড়লি?
কি মা শুয়ে পড়লি?
ও আমাকে দেখতে পাচ্ছিস না বলে? হ্যাঁ তোকে কিন্তু ব্যাপক লাগছে রনিদা। ও বাবাকে দেখিয়ে এসছিস পাঞ্জাবি সানগ্লাস পরেছিস?
এটা অ্যাকচুয়ালি পাঞ্জাবিটা কার?
পাঞ্জাবিটা তোর মামার ছোটবেলাকার, এখন আর হয় না, এটা রনির হয়ে গেছে।
এ বাবা,
রনি দিয়ে দিয়েছে, রনিকে দিয়ে দিয়েছে আর কি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সেরকম বিশেষ কিছু খাইনি, রনিকে নিয়ে বেরোলাম এই মাত্র। এটা হচ্ছে আজকে ডাল দিয়ে খেয়েছি আমি আর সানার, কৌশিকের মাছ ছিল, ও মাছ দিয়ে খেয়েছে। ওই যে রনি, রনি চল ঘরে ঢোক। রনি যাবি না, যাবি না, ওই কুকুরগুলোর পেছনে ওরাও অবশ্য ভয়ে পালিয়ে গেছে। একে দিয়ে এক কানা করে বিশ্বাস নেই, এক্ষুনি চলে যাবে ওর মানে ইয়ে করতে, মারপিট করতে। আর এবছরও আম গাছটায় বোল এলো না, 3 বছর হয়ে গেছে। তো কৌশিক নিয়ে এসেছিলো, বলেছিল কলমের গাছ, কলমের গাছ সবসময় 3 বছর বাদেই ফলন হয়, কিন্তু এবছরও এলো না বোল, কেন কি জানি বলতে পারবো না।
ফুল তুলছে মা।
সজনে ফুল তুলছি, বড়া করবে। এর আগেও একদিন কৌশিক তুলে দিয়েছিল, তো আজকে আমি তুলছি।
বাবা এই তো পুরো ছেকে ধরেছে গো।
হ্যাঁ, এই ফুলগুলো এই মুহূর্তে খাওয়া খুব প্রয়োজন, খুব প্রয়োজন সকলকে। যাদের বাড়িতে থাকে না তারা কিনে খায়, বাজারে তো কিনতে পাওয়া যাচ্ছেই। যাই হোক অবশ্যই খেয়েও সকলে।
আমাদের দুটো আছে, এই একটা গোটা, এটা সবচেয়ে বড়, আর এটা আর একটা।
হ্যাঁ, ওটা এটা দিয়ে করা যাবে না, এটা বড়। এটা সব থেকে পুরনো গাছ, অনেক বছর বয়সের, প্রায় 6-7 বছরের বেশি হবে।
এটা অনেকবার কাটাও হয়েছে কিন্তু আবার বেড়ে উঠেছে।
হ্যাঁ, ওগুলো তো ছেটে দিতে হয়, আবার বাড়ে।
ঠিক আছে তুমি করো।
হ্যাঁ,
আর এই যে দুজনে পাঞ্জাবি খুলে রেখে দিয়েছে, রাত্রে পড়বি তো আবার? কই গেলি? এই যে ভোলা।
আর ফাইনালি আজকে রোদ উঠেছে দুদিন বাদ, সেটা বল।
আমি আজকে জানতাম আজ সরস্বতী পুজোর দিন রোজ, অ্যাকচুয়ালি সরস্বতী পুজো আজকে, অ্যাকচুয়ালি আজকে, আর কালকে থেকে আজকে দেখলাম কালকে লোকজন বেরিয়েছে, আজকে লোকজন বেশি বেরিয়েছে।
আজকে বেশি দেখছি, বেশি দেখছি। তখন সৌশিকের সঙ্গে বেরিয়েছিলাম, এইখানে দোকানে গেছিলাম ওর প্যান্টটা আনতে, তো এ বাবা পাতা বেরিয়ে চলে এলো, তো দেখলাম ভর্তি গিজগিজ করছে ছেলে মেয়েগুলো।
হ্যাঁ
রনি আর বেরোলো না।
আজকে তো সানার স্কুলেও সকলে গেছে, সানা যায়নি, যেহেতু কালকে একবার নিয়ে গেছি। আর
না না, স্কুলে বেশি জন যায়নি, আমাদের ক্লাসকে তিনজনকে দেখলাম শুধু।
কেউ যায় না কি, পরীক্ষা দুদিন বাদ, আর কে যাবে, ওই এধার ওধার।
পরের বছর মানে যেই পরীক্ষাটা শেষ হবে তখন দেখবে না, আমি অর্ধেক জনের বন্ধুকে রাস্তাতেই খুঁজে পাবো, কেউ ঘরে তো আর থাকবে না।
সেই আজ রাত্রিবেলা কি খাবি? আলু পরোটা?
ধোসা, দই বড়া, ছোলে ভাটুরে, তিনটে জিনিস
আমি বলতে গেলাম আলু পরোটা, বলে কি কি বলে দিলে দেখলে?
খাওয়াবে নাকি?
কেন তো খেতে ইচ্ছা করছে?
অবশ্যই।
তো দেখছি দাঁড়া কি করা যায়।
বাড়িতে এনলে খেলে ওগুলো পুরো মিহিয়ে যায়।
হ্যাঁ, যে আমরা গিয়ে নিয়ে আসবো, তুই বাড়ি থাকবি, ওগুলো তো গিয়ে বাবা খেতে হবে, ওগুলো তো মানে সম্ভব না যে এনে দেবো। পুরো দই বড়াটা আনা যাবে, কিন্তু ধোসা তো আনলে আর দেখতে হবে না, ছোলে ভাটুরাটাও বা নুয়ে যায়,
ছোলে ভাটুরেটাও আনা যায়, দই ধোসাটা আনা যায়। হ্যাঁ লুচি তো ভাই, লুচিতে হ্যাঁ মনে আছে মা, একদিন খেয়েছিলাম।
ও খেয়ে লাভ নেই, গিয়ে খেলে ঠিক আছে।
আর সাউথ ইন্ডিয়ানে বলো একদম কম দাম, কেউ বলবে ছোলে ভাটুরেটা অত কম?
দারুণ।
100 কত টাকা ছিল বলো, সব জায়গায় 200 কত টাকা দাম হয়। আর টেস্টও সেরকম। সাউথ ইন্ডিয়ানের তুলনা কেউ, ওর দই বড়া আজ পর্যন্ত কোথাও দেখিনি।
না, ওটা হচ্ছে গুপ্তাস, গুপ্তাস দোকানটার নাম হচ্ছে গুপ্তাস, মানে চুঁচুড়ার মধ্যে নাম্বার 1।
ওই তো গুপ্তা, অ্যাকচুয়ালি ওরকম ওরকম আমি দই বড়া কোথাও খাইনি আজ পর্যন্ত।
তো এখন বাজে হচ্ছে 6:45। তো সানার আমি খাচ্ছি হচ্ছে মুড়ি চানাচুর দিয়ে মাখা। খা বাবা, খেয়েছিস? তুই আবার খাবে লঙ্কা, তাহলেই হয়েছে। তাহলে পৃথিবী এধার ওধার হয়ে যাবে। কি
ঝাল লাগছে।
তুই সত্যি কামড়েছিস? আকর কোথায়? আমি তো দেখতেই পাচ্ছি না।
আসে
আমাকে বোকা বানানো।
অ্যাক্টিং করলাম আমি পাগল, আমি খেয়ে কমাই যেতে চাই নাকি?
হ্যাঁ সেই। কিরে তুই লঙ্কা খাবি নাকি? হ্যাঁ
দাও ওকে দাও।
চলে এসছে। তুই ওই দিক দিয়ে ওঠ, যা ওই দিক দিয়ে ওঠ, যা ওই দিক দিয়ে যা,
কচু দি গ্রেট, এই বাটুল, বাটুল দি গ্রেট হয়, কচু দি গ্রেট।
যা গিয়ে বস, চুপটি করে বস। তুই কি?
বসো।
আমরা খাচ্ছি হচ্ছে chowmein, normal chowmein, plain chowmein. এইটা তোর বাবা খুব পছন্দ করে, এরকম সাদা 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 মাটা চাউমিন। এই জন্য বললো যে সাদা খাবি না সাদা খাবি না ইয়ে খাবি, মশলাদার খাবি। তুই বললি সাদা, ওই জন্য সাদা দিয়েছে। এইটা তোর বাবা খুব পছন্দ করে। আর এই যে মোগলাই, এই খাচ্ছি আজকে রাত্রিবেলাকার খাবার আমাদের। এখন খেয়ে দিয়ে সানা একটু পড়বে, তারপর ঘুমিয়ে পড়বো, কারণ আজকে অনেক ভোরে উঠেছি 5টার সময়। তারপর থেকে আর ঠিকমতো শুতে পারিনি, শুয়েছিলাম কিন্তু ঠিকমতো ঘুম আসেনি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা যাচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।